এখন কি বলছিলাম? হ্যাঁ, আসল তো আমরা বলি যে সারা পৃথিবীর আমরা মনে করি এরা কাফের, এরা কাফের, এরা কাফের, এরা কাফের, এরা কাফের, এরা কাফের। কেন? যারা ঈমান আনে না, অবিশ্বাস করে, তারা কাফের। কারা বলে এটা? আমরাই বলি। আচ্ছা, অরিজিনাল কাফের কে? অরিজিনাল মানে ভেজাল নেই, মানে কোরআন বলছে অরিজিনাল কাফের। এই অরিজিনাল কাফের কারা? আপনার ভাষায় আমার ভাষায় মনে হবে ইহুদি হবে, খ্রিস্টান হবে, হিন্দু ভাইরা হবে, অন্যরা হবে। যারা ঈমান আনেনি, যারা অবিশ্বাস, তারাই অরিজিনাল কাফের হবে। এ কথা বলে না। আপনার মনে হয় কি অরিজিনাল কাফের তারাই হবে? যারা আল্লাহর প্রতি ঈমান আনেনি, অবিশ্বাস করেছে, তারাই অরিজিনাল কাফের। কিন্তু কোরআনুল করিম যেটা আপনারা বলেছেন এতে যা আছে সত্য। খুলুন কোরআন, এবার এর জবাব আপনি কি দেন সেটাও তো দেখার আছে। সূরার নাম সূরা মায়েদা, এই সূরার নাম সূরা নিসা, 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা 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 হুমুল কাফিরুনা হাক্কা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। অরিজিনাল কাফের হলো তারা, অরিজিনাল কাফের হলো তারা, কিছু মানে আর কিছু মানে না যারা। বাংলাটা সবাই বলেন, অরিজিনাল কাফের হলো তারা, কিছু মানে আর কিছু মানে না যারা। জুমআ মানি পাঁচ ওয়াক্ত মানি না, নবী মানি নবীর সুন্নত মানি না, কোরআন মানি সুদ মানি না, কোরআন মানি হারাম মানি না, কোরআন মানি মদ মানি না, আল্লাহ মানি জুয়া মানি না, আল্লাহ মানি লটারি মানি না। কোরআন বলছে কিছু মানো আর কিছু মানো না যারা, এরা অরিজিনাল কাফের হলো তারা। এখন বিবেক দিয়ে বলেন, আমাদের মাঝখানে আমরা ইমানওয়ালা বেশি না অরিজিনাল কাফের বসে আছি বেশি? পারা নাম্বার কত বললাম? 6। সাফা নাম্বার 1, সাফা নাম্বার 1, সূরার নাম সূরা নিসা। হ্যাঁ, খোলেন, যে কোনো বাংলা তর্জমা আপনি খোলেন, খুলে আপনি চোখ বুলিয়ে দেখুন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। তারপরে বলে উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, ওরা ওরা তারা ওরাই যারা ওই কিছু মানে আর কিছু মানে না, এরাই হলো হাক্কা, অরিজিনাল কাফের, এতে ভেজাল নাই। এবার বলেন যে জুম্মা পরে পাঁচ ওয়াক্ত পড়ে না, তাহলে বোঝা গেল জুম্মা মানে পাঁচ ওয়াক্ত, কথা বলে না, পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত মানে না। যে কোরআন মানে সুদ হারাম এটা মানে না, তাহলে কিছু মানে কিছু, কিছু মানে কিছু মানে না। এখন বলেন এরা হলো অরিজিনাল কাফের, কোরআনের ঘোষণা। এখন এই কথাটা তো আমার বাপের না, কথা বলেন, এই কথা আমার বাপের না। এখন মানে কাফের হবে যারা, জানাজা কি পাবে তারা? ভেজাল কাফের নয়, অরিজিনাল কাফের। আর কাফির মানে হলো আসলে অবিশ্বাসী। কাফির মানে হলো আসলে, কথা বল, আসলে অবিশ্বাসী। অবিশ্বাসী যদি না হতো তাহলে প্রত্যেকটা কোরআনের কথাই তো বিশ্বাস হতো। কারণ এটা হলো শয়তানের প্রথম ফিতরা। আল্লাহ অর্ডার করলেন, কিন্তু সে বিশ্বাস করতে পারলো না। তো ওখান থেকে ফিতরাত শুরু। এখন আপনি বিবেক দিয়ে যদি মূল্যায়ন করে ভাবেন যে আমার ভিতরে, তাহলে এবার দেখেন যে অরিজিনাল আর ভেজাল কোন কোন আসলে সামনে পাওয়া যাবে। এবার বলেন, আমি প্রথমেই বলেছিলাম সব থেকে নিকৃষ্ট প্রাণীর নাম মানুষ, আর সব থেকে উৎকৃষ্ট প্রাণীর নাম মানুষ। এখন মানুষের মধ্যে উত্তম হবে তারা কোরআন সুন্নাহর উপরে জীবন গঠন করবে যারা। কোরআনুল কারীম সূরার নাম সূরা রহমান, একেবারে প্রথম দিকে আল্লাহ ঘোষণা করে দিয়েছে, আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। প্রথমেই বললেন আল্লামাল কোরআন, তারপরে বলেন খলাকাল ইনসান। আল্লামাল কোরআন কেন বললেন? আগে কোরআনের কথা এই জন্যই বললেন, তারপরে বলেন খলাকাল ইনসান, মানুষের কথা পরে আনলেন। আল্লাহ বুঝাতে চাইলেন এটাই, কোরআনের ভিতর দিকে জীবন চালিয়ে অপর প্রান্তে পৌঁছাবে যারা, তারাই প্রকৃত মানুষ হবে তারা।
আর কোরআনের টপকে যদি কোরআনের ভিতর দিকে তাদের জীবন না চালাতে পারো, প্রকৃত মানুষের দাবি করা সম্ভব নয়। বলো, এখন আমরা যারা বসে আছি, যারা নিজেদেরকে ইমানওয়ালা মুসলমান দাবি করি, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখেন। ওই জন্যে আমি বারবার উদাহরণস্বরূপ বলি এ কথা, ফিলিস্তিনের মাটি 70।